আমি জাহাঙ্গীর আলম, আমি কার মাস্টার বিডির পক্ষ থেকে আপনাদের সব গাড়ির ইঞ্জিনের সাসপেনশনের কাজ করে থাকি এবং ডেন্ট পেন্ট ইঞ্জিন ওভারহলিংয়ের কাজ করে যেসব গাড়ি, সেসব গাড়ি আপনাদের আজকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে দেখাবো। আসেন আমরা দেখাই ভিতরে সব কিছু এ করে কার মাস্টার বিডি। এই গাড়িটা, এই যে গাড়িটা সম্পূর্ণ মেটাল ওয়াশ করা হচ্ছে, ভিতরে অনেক ময়লা ছিল, যাতে শোরুম কন্ডিশন যেমনভাবে গাড়ি আসে সেইভাবে এই গাড়িটার ওয়াশ করছে। খুলে সম্পূর্ণ গাড়িটা ফুল ভিতর বাইরে সেইভাবে ওয়াশ করছে, ইঞ্জিন ওয়াশ করছে, সবগুলো আপনাদের দেখাবো। আমরা এই কাজগুলো সবসময়ের জন্য করে থাকি।
নামেন।
দেখেন এটা ইঞ্জিন ওয়াশ করা হচ্ছে, বুঝলেন, সুন্দরভাবে কোনো রকম ময়লা যাতে না থাকে সেইভাবে আমরা ইঞ্জিন ওয়াশ করছি, খুব সূক্ষ্মভাবে যাতে ইঞ্জিনে কোনো সমস্যা না হয় সেইভাবে ওয়াশ করছে। এই যে এটা গাড়ির ভিতরেও আর একটু দেখেন আপনারা সব কিছু করে।
দেন।
সে গাড়ির ভিতরে অনেক ময়লা ছিল, এখন নতুনের মতো যেরকম গাড়ি থাকে প্রায় সেইভাবে আমরা ওয়াশ করে কমপ্লিট করে দিয়ে থাকি।
এখানে
একটা 100 গাড়ি ইঞ্জিনতে মবিল পড়তো, যে সিল টিল কাটা ছিল অনেক, এইটা সকাল করে এটা কাজ করা হলো। এই ইঞ্জিনের সব কিছু সুন্দর সুদক্ষ কারিগর দিয়ে আমরা এই কাজগুলো করি। একটা রাম গাড়ি ফুল গাড়িটা পেন্ট টেন্ট করে রং করে সুন্দরভাবে কাজ করে আমরা। এই গাড়িটা হচ্ছে কিনে ফুল গাড়িটা ডেন পেন্ট দেন ও পেন্ট করা হচ্ছে এই গাড়িটা। যে আমাদের গ্যারেজে সব ধরনের কাজ করা হয়, dent paint, engine overhauling, suspension, মানে যে যত ধরনের গাড়ি আছে সব ধরনের গাড়ির আমরা এই সব কাজ করে থাকি।
এই পাশে।
সুদক্ষ কারিগর দ্বারা আমাদের গাড়ির সব কিছু কাজ করা হয়। যেমন এই একটা গাড়িটার সব কাজ কমপ্লিট ফিটিং হবে, এবার স্টার্ট দিয়ে আমরা দেখবো যত যা কাজ ছিল করা। আর দর্শক আপনাদের আমি বলছি, আমাদের এখানে এই গ্যারেজটা খুব সুন্দরভাবে পরিচালনা করে আমরা এই কাজগুলো করে থাকি, যাতে কোনো গাড়ির সমস্যা যদি না থাকা গাড়ি আসে, যাতে কোনো সমস্যা না থাকে সেইভাবে কাজগুলো আমরা করি।
দর্শক, আর আমাদের এইখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া থাকবো, সেই নম্বরে যোগাযোগ করেন। আপনারা ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে যারাই কাজ করাতে চান সবাই আমাদের এখানে কাজ করাতে পারবে। আমাদের এখানে অনেক সময় গাড়ি স্টার্ট হয় না, বাসায় যেও আমরা সব কিছু কমপ্লিট করে এটা গাড়ি আমরা গ্যারেজ পর্যন্ত নিয়ে এসে কাজ করি। এইসব কাজগুলো অনেক গ্যারেজে করে না, কিন্তু আমরা এই কাজগুলো সব সময়ের জন্যে নিজস্বভাবে মানে কাস্টমার খুশি করার জন্যে বা সবাই যাতে ভালো সার্ভিস পায় তার জন্য এই কাজগুলো আমরা করে থাকি। আসসালামু আলাইকুম, কার মাস্টার বিডির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।